ক্যালকুলেশন।
তো বর্গ
রুটের মধ্যে করা যায় না?
না, রুট করার দরকার নেই, রুট করব পরে। এখন আমি এটারে ব্যবহার
একটু শিখাই দেন।
5 শতাংশ জায়গা বাই করব।
দিকে।
আমার জানতে হবে এখান থেকে এই বাহুটা যেহেতু এদিকে নিব, তখন আমার এই বাহুটা এখান থেকে জানতে হবে এটা কয় ফিট, কত ফিট?
40।
40 ফিট আছে। তাহলে আমি এই জিনিসটারে 40 দ্বারা ভাগ করব। ভাগ করার পরে তখন আমি দেখব আমার এবার দৈর্ঘ্য আমার 40 ফিট আছে, প্রস্থটা কত আসে?
বর্গ ফুটারে।
2178 ভাগ 40।
54 45।
তাহলে আমি এই বাহুটা আমার এখান থেকে 54 54
54 5 4।
54 45।
45 4 5।
45 এত ফুট আমার যাইতে হবে। এটাও সেম,
এদিক দিয়ে 54 45।
এত ফুট যাইতে হবে, এখান থেকে এতটুকু যাইতে হবে, এখান থেকে এতটুকু যাইতে হবে। যাওয়ার পরে এই মাপটারে আমার 100% মিলাইতে হবে।
এটা যদি স্যার 38 টাকা।
এটার মধ্যে 40 আছে কিনা?
না, 40 নাই স্যার, ধরলাম
আচ্ছা তাই এটা যদি 40 হয় তাহলে আপনি 5 শতাংশ জায়গা আছে,
আছে।
ধরলাম 38।
তাহলে আমার এটার ভিতরে এই 5 শতাংশ জায়গা চাইছে, ওনার এই 5 শতাংশ জায়গা 100%
আচ্ছা, এখানে যে 45 বের হয়েছে, এটা কি ইঞ্চি? 45
ফুট। এইটারে ইঞ্চি ফুট আমার ফিট আছে, এটা আমার দিতে পারবো।
ও
কিন্তু এই যে 45-এর আমার কিন্তু ইঞ্চি বানাতে হবে, তখন আমরা জানি 40, 5 8 40,
হ্যাঁ, পরে 45 ইঞ্চি বানাতে হবে।
5 5.5।
5 8 40, 2 সুতা বা 3 সুতা দিতে হবে।
42। 8 লিখছেন কেন স্যার?
ও 5 5 8 40, 42 ফুট 2 সুতা বা 42.5 দিলে এটা আপনি ইঞ্চি দিতে হবে।
হইতেছে।
স্যার এদিক দিয়ে স্যার আমার
আচ্ছা,
স্যার নিচে যদি চিপা যায়
38 হলো, 37 হলো, নিচের বাবা।
দক্ষিণে যদি 40 না থাকে, মানে নিচের মাপটা যদি 40 না থাকে, হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ, যদি এই ক্ষেত্রে এখানে গিয়ে যদি আমার 38 হয়ে গেল,
এই ক্ষেত্রে গড় করবো, এটা কি গড় করবো স্যার?
আচ্ছা,
40 না হয়ে আমার 38 হয়ে গেল, তাহলে আমি কি করব? যোগ করবো।
45।
তাহলে 70 78 ভাগ হলো 2, তাহলে আমার কত হয়?
39 39
তাহলে আমি এই জিনিসটারে সব কাইটা দিয়া তখন আমি 39 দ্বারা ভাগ করবো।
39 হবে,
39 দ্বারা ভাগ করলে কি আমার জায়গা বাড়বে না কমবে?
কমবে কমবে,
বাইরে যাবে। তখন এইভাবে আমার বড় বড় হয়েছে বাইরে।
বড়
এই টাকা কমবো স্যার, বাড়বে।
হ্যাঁ, এই জায়গা এই জায়গাটা আমার একটু বাইরে যাবে।
হ্যাঁ
তখন আমার এই যে কোনো এটা কত পাইছিলাম জানি, ওই যে 54 ফুট 45, এই 54 45 পাইছিলাম। তখন আমার এখানে ভাগ করলে কত হয় দেখেন, 39 দ্বারা
হ্যাঁ,
39 দেবে।
ভাগ করলে 2178।
স্যার, ধরেন এক সাইড একবারেই নাই, মানে আপনার 54 ফুট আমরা ই নিছি না স্যার, 54 ফুট
2178 ভাগ 55 84।
তাহলে
5।
আচ্ছা।
এখানে এটা
10, 8 দেন দিব।
এত ফিট হয়ে গেল।
10।
তখন আমার এই বাহুটা এই
আচ্ছা,
এদিক দিয়ে যদি
একটা একটা শেষ করি, তখন এইটারে তখন এত ফুট বাইরে গেল।
ওই প্রশ্নটা,
এটা যদি দেখা গেল কি এখানে 38 না হয়ে এখানে এখানে 42 হয়ে গেছে,
এটা যদি আরো সিপা হয়ে যায়
42 হলে
বাহুটা আবার বাইরে গেল। তখন কি হবো, জায়গাটা সেম। তখন কি হবে কি, তখন এখানে আবার ফিরে
চলে যাবে।
42 যোগ করতে হবে। 42 যোগ করলে 80 সমান সমান 41 ফিট। তখন এইটারে আবার ফিরে 41 দেওয়া হবে। তার মানে একাধিকবার ফিরে হবে।
53 ফুট আছে,
তখন আবার 54 থেকে আবার 53 ফুট হয়ে গেল।
কম আছে।
এইভাবে হলো এটা বুঝছেন?
বুঝছি,
তাহলে আমার একটা যে সাইডে দিব স্যার, যে সাইডে দিব এই বাবুটা আগে দেখতে দিব কত ফুট আছে।
যে কোনো একটা
এটা ফিট কষ্ট হবে না বলো।
স্যার স্যার ওই যে 44 54.45 আছে, এদিক দিয়ে স্যার যদি 10 ফিট কমাই দেই, মানে কমায়া এদিক দিয়ে
হ্যাঁ,
ওই দিক দিয়ে বাড়াইয়া দেই।
বাড়ায় যদি নেই তখন কি করবো স্যার?
হ্যাঁ, এটা প্রশ্ন স্যার।
পাঠাতে পারবা। যদি জায়গা যদি এরকম থাকে, এরকম থাকে, তুমি এই মাথা পাইছিল 54,
40।
হ্যাঁ 40টা 54 হইল।
ও হ্যাঁ,
এটা যদি 54 থাকে, 54 ফুট 45, সেম এই মাথা তো আপনি 54 ফুট 45 পাবেন। ব্যাপারটা কি 54 45 লাগবে, এত পেঁচ থাকে না, শুধু অনেক পেঁচ থাকে।
আচ্ছা,
ওই তো বুঝছি আমরা।
হ্যাঁ 54 45, কিন্তু এই দুটো আমি এবার যোগ করবো।
হ্যাঁ,
যোগ করার পরে এখানে টাকার কথা হলো 54 45, এখানে 54 45 না পাই আমার কথা হলো 30 থাকবে।
এটা বুঝছি না স্যার, আরেকবার
এই হিসাবটা
মনে করে এখানে আমি পাবো কত, কিন্তু তার কথা হলো কি এই মাথা যদি আমার 30 থাকে তখন আমি এই দুটারে যোগ করব।
নিচের বারোটা
হ্যাঁ, দুটারে যোগ করে দেখবো আমার করবো কত হয়,
24 24।
24।
তো এই 24টা এর সাথে যোগ করবো, এর সাথে 24 যোগ করলে তখন আমার এই বাহুটা থাকে, তাহলে এই মাত্রা আমার বাইরে যাবে না, এই মাত্রা বাইরে যাবে।
এমনি হয়ে যাবে,
এটুকু যদি পাইতাম আমি 54, এতটুকু বাইরে যাবে না, 24 বাইরে যাবে না।
মানে ওই দিকে যতটুকু ছাড়বো ওই দিক দিয়ে নিচ দিয়ে অ্যাড করে দিব।
তার মানে এই মাথা তুমি যতটুকু দর ছাড়বা এইটুকু ধরবা।
বার।
এই মাথা এটুকু হওয়ার কথা ছিল, এখানে 54, এই মাথা যদি 0 হয় তাহলে এই মাথা তোমার বাইরে যাবে।
স্যার এই জায়গাটাতে দুইজন যদি ভাগ করে দিই।
ওই আছে একটা দাগ করবা, কোনো সমস্যা কি আছে?
না দরকার স্যার।
স্যার, এটা মাপটা দিব কেমনে?
দুজন ভাগ করে দিবা, তুমি এই মাথা 30 থাকলে এই মাথা 15 দিবা, আর এই মাথা যা আছে এটা অর্ধেক করবা, সমস্যা বাদ হয়ে যাবে। এরকম প্রশ্নের বুদ্ধি বুঝে নাই। এটা যদি 30 থাকে, হ্যাঁ, এটা যদি 30 থাকে এটা 15 করবা, আর এটা কত বললাম 54 আর হলো 24, 70, 76, 76-এর অর্ধেক হলো
35, 38।
38। একবারে এটা মাঝখানে করবা, এর মাঝখানে টানতে দেবো এগুলো দুইবার।
যদি এইবার এইবার নিয়ে আসি স্যার,
এইভাবে এইভাবে এইভাবে
হ্যাঁ, ওই যে আছে
এবার কেমন দেয় ভাত না না স্যার, রেডি।
তখন আপনি এই মাথা দিবেন, এই মাথা থেকে এই মাথা হলো আগে দেখতে মেজারমেন্ট করতে হবে, এই মাথা থেকে এই মাথা হলো কত দিলাম, ব্যবধান কত কত দিলাম 38 দিলাম।
কত ব্যবধান?
স্যার এই দুটো যোগ করে পরে করলে না স্যার, ওই মানে 30
না
না না না, এর ব্যবধান
এটা তো বাঘ আছে,
স্যার, উপরে দিলাম 30,
এটা 30 হলে এটা কত
ধরুন এটা 45,
40, 50 ধরি,
আচ্ছা ধরি 50,
আচ্ছা 50 ধরেন।
54 যে আছে টোটাল।
50 ধরি, না
আচ্ছা 50।
আচ্ছা 30 আর 50।
মুখস্থ তাহলে এখন আমার এটা গড় করলে এই মাথা থেকে এই মাথার ব্যবধান কত 20 ফুট।
এখন 50 পেলাম, 20
তখন এই 20 ফুট আমি 20 ফুটের ব্যবধান, আমি এই 20 ফুটের এখানে কয় শতাংশ দিব?
ধরলাম, 5 নিলাম।
5 দিলে আমি 5 দ্বারা গুণ করব। হ্যাঁ, এটা 5 দ্বারা গুণ করলে তখন আমার এই বাউন্ডারিরে বাইরে দেবে, মোট জমিরে ভাগ করব আর বাদ বাকি জায়গা বাইরে দেবে। ওই একটা বুঝতে পারলেন ব্যবধান?
স্যার, আবার একটু বুঝে দেন।
কষ্ট হইতে
প্রথম ক্লাসে আসছে, দেখো খাতাটা বাই করো। এখানে আমরা এই 50 থেকে মাইনাস করবো 30, 20-এর এটার মোট জমি কত মান, মোট জমি গুণ করবো না ভাগ করবো? কিন্তু আসলে দেখো মোট জমিটা
এরকম বাদ দেওয়ার ক্লাস মনে হয় হয়েছে না,
এই ক্লাস হয়
হ্যাঁ,
এই ক্লাস হয় নাই।
না, এই ক্লাস হয় না স্যার।
যা না,
আরে হয়েছে প্রথম ক্লাসে, প্রথম দিন হয়েছে ক্লাস,
প্রথম দিন মনে হয়
প্রথম ক্লাসে খাতা আছে দাও।
এই কথা নাই করেছে, প্রথম কথা আর গেছে, আর একটা বাসা আছে।
আচ্ছা, এটা ব্যবধান আসবে 20 ফুটের আসলে এটা রে মোট জমি 30 ধরি কত ধরছিলাম?
আচ্ছা 30 ধরে স্যার, সমান ভাগ করে দিই স্যার,
মোট জমি 20 ধরা হয়েছে।
হ্যাঁ।
স্যার
সমান ভাগ করে
আরেকটা নকশা একটা আছে, আরেকটা মেজারমেন্ট দেওয়া।
স্যার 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 এই যে মাঝখানের যে দৃশ্যটা, এটা তো একটাই স্যার, এই যে এই জায়গায় 30 আর 40, উপরে তো হচ্ছে 40 আর 38। স্যার আমরা 40 আর 38 দুইটা যোগ করছি, যোগ করে দুইটা ভাগ দিছি, ভাগ দিয়ে স্যার পরে করছি, তাহলে এটা কি স্যার এইভাবে হতো না?
No no.
বাইরে দেবে।
কম বেশি হবো।
এই ফর্মুলার মাধ্যমে করলে এটা অটো বাইরে দেবে।
এটা তো জায়গা বেশি।
এই দুটো অটো বাইরে হলে তখন এই দুটো যোগ করলে তখন এই বাহুরে আমরা ওই যাব ওই কত শতাংশের গড় দ্বারা ভাগ করলে এটা বাইরে দেবে, এটা বাইরে দেবে।
বাঘ
এই পদ্ধতিটা এখানে এটা গুণ করে এটা ভাগ করতে হবে, 20-এর 30 দিয়ে ভাগ করতে হবে।
কত রে? 20।
20 তো হইব না, ফর্মুলার মধ্যে ভালো না, ক্যালকুলেশন করতে হবে এই জায়গাটা কতটুকু আর কি, নাহলে বাইরে না।
আমি ধরলাম 30-এ জায়গাটা স্যার।
হ্যাঁ, 30-এর মধ্যে এটা 20 দিয়ে ভাগ করে দিই।
না, জায়গাটা ধরলাম 30%।
হ্যাঁ, 30-এর 20 দিয়ে ভাগ করে দিই, আর গুণ করেন 5
30
20 ভাগ 30,
দ্বারা,
ভাগ 20,
20 ভাগ 30,
5 দ্বারা গুণ দেন।
না, 30টা 20টা বাদ দিলাম,
হ্যাঁ,
উপরে 20 না।
30 ভাগ 20 নাকি?
গুণ দেন 5,
দেয়া রইল স্যার।
5 গুণ দেন 5।
গুণ 5,
আরে 20 পরে বাঘ পরে 30 হবো না?
30টা 20 ভাগ করতাম কই দিয়ে স্যার।
7.5%, 7.5%, 7.5।
তার মানে এখান থেকে এই বাহুটা যখন এ নাইব তখন 7 ফুট 5 ইঞ্চি জায়গা বাইরে যাবে। এই মাথা যত দূর যাবে, এই মাথা 30 থাকবে, যখন 5 ফুটে 5 শতাংশ জায়গার ব্যবধান আসবে, 5 না 5 ফুটের ব্যবধানে এখানে গিয়ে এই জায়গাটা 7 ফুট জায়গা, এখানে হবে 3.5, এখানে হবে 3.5, এখানে 30, এখানে 30 সমান সমান। এই দুই সাইডে কালিটা বাইরে যাবে হলো 7.5, এই 7.5 ফুট জায়গা বাইরে যাবে। বুঝছেন জিনিসটা? এটা সমান করলে এখানে হবে 30, এটা সমান 30, এটা সমান 30। কিন্তু এই সাইডে যে একটা ত্রিভুজের মতো পড়লো, এটুকু জায়গা আস্তে আস্তে বাঁকাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে আস্তে আস্তে বাঁকাইছে না? তখন এখানে হলো 3.5 আর এখানে হলো 3.5, এই 7.5 ফুট জায়গা এটা বাইরে যাবে। তখন এইটারে তখন 7.5 ফুট আর 30 কত হলো? 37.5। 37.5 যোগ হলো 30, এই যে 30, তাহলে হলো 6 7 50, এটা ভাগ করবো 2 দ্বারা। এই মোট জায়গা 5 ফুট 1 সিরে, এটাতে ভাগ করলে তখন এই প্রস্থটা বাইরে যাবে, এই প্রস্থটা বাইরে যাবে।
50, 67 5 ভাগ কত? 2।
হ্যাঁ, 67 ভাগ হলো 67.5 ভাগ হলো 2।
হ্যাঁ, পরে কত কি করবো?
তখন এই কত আছে?
ওই হলো 33 71।
এই 33 এক দ্বারা 5 শতাংশ জায়গাটা বন্টন করতে হবে। তখন প্রস্থ বাইরে যাবে।
2178-এ ভাগ
2178 ভাগ হলো 33.71।
1 1 71, হ্যাঁ, 64 ফুট গেল। 64 60। এটা কি ফুট? এটা ফুট দৈর্ঘ্য।
64 60। ওখানে 3 শতাংশ জায়গা বিক্রি করেন, এই জায়গাটা কেমনি করবে?
হুম হুম।
এটা করেছি না?
কি স্যার?
না স্যার,
না।
এটা কি স্যার?
এটা এগুলো করানো হয়েছে না স্যার।
লেখেন এখানে লেখেন কত?
এই ক্লাসটি মিসিং স্যার, এটা আমার
এখানে লেখেন 50, এটা লেখেন 60, এটা লেখেন 70। এই তিন বাহুর কত শতাংশ জায়গা আছে এটা ক্যালকুলেশন করে রাখবেন।
বিষমবাহু ত্রিভুজ দিয়ে করেন অলিভ, আমরা তো খাতা কলমই আনছি না।
নাহলে যারা আমার মুখস্থ আছে এটি করে দিই।
কত স্যার বলেন?
50 ফুট, 152 ফুট, 120 ফুট।
এটা করবো না।
এটা লেখেন মোট জমি আছে কত? মোট জমি হলো 19.08% করেন। হলো 2 সমান সমান কত হলো?
211।
211।
211। তাহলে এস এর মান পাইলাম হলো 211 মাইনাস 150 কত? 211 মাইনাস 152 কত? 291। তাহলে গুণন 91 গুণন 5 9 গুণন 1 গুণন 221 সমান সমান কত?
1312।
211, 221 না।
91 পূরণ 59 পূরণ কি কয় স্যার? 1955 স্যার, আরো বেশি তো স্যার।
1955 না তো টোটাল হয়
স্যার 69 স্যার।
69 10।
69 104 399।
হ্যাঁ।
69
69
4।
104।
104 399।
104 399।
এটা রুট ওভার করলে
এটা রুট ওভার করলে
রুট ওভার করলে হবে
8312.91।
কত? 8
8312.91।
9 1।
9 1।
এটা 435.6 দিয়ে ভাগ করলে 19।
19.98।
19.08।
শোনা না, ওই লিখে রাখছে সে। তাহলে এই জমিটা থেকে আমরা 3 শতাংশ জায়গা আমরা কিনে বাই করবো বা 2 শতাংশ কিনে বাই করবো, 5 শতাংশ জায়গা কিনে বাই করবো।
3 শতাংশ।
মনে করেন এটা 3 দিলাম, এটা 800 দিলাম। হ্যাঁ, এভাবে আমরা প্লটটা কেমনে বাই করবো। তাহলে লেখার আগে লিখবেন, এখানে একটা সূত্র আছে, সূত্রটা লিখবেন সমান সমান রুট ওভার মোট জমি, মোট জমি বুঝছেন? বারো করে। হ্যাঁ।
মোট জমি আর কি বন্টনকৃত জমি না?
হ্যাঁ, তো বন্টন মানে কি? বাদ করবেন, বাদ করে দিবেন বা আলাদা করবেন, তাহলে লিখলাম বন্টন।
একে রাখবেন এটা?
এটা কি তা কইছিল?
মনে করেন আপনি এই সম্পত্তিটা মোট জমি লিখছি, তারপরে আপনি যে কয় শতাংশ বাদ দিবেন, এটা লিখছি, নাম দিছিল
হ্যাঁ।
বন্টন
বন্টন জমি, আলাদা জমি। তাহলে আমি লিখলাম, এবার লিখলাম হলো মোট জমি হলো আমার
মোট জমি
08।
19.08। আমি বন্টন কিন্তু মানে 3 শতাংশ টাকা বাদ দিলাম। 19 রে এত দ্বারা ভাগ করলে কত হয়?
কত? 19 দশমিক মোট জমি, হ্যাঁ।
19.036।
36।
6.36।
2 শতাংশ 52 পয়েন্ট স্যার।
রুট করলে
2 শতাংশ ও অনুপাতে হবে।
হ্যাঁ 2.52, এটা হলো অনুপাত।
52। অনুপাত আসছে, হ্যাঁ।
করলে আপনি এই সম্পত্তিটা হয়ে যাবে। এই বাহুটা কতটুক দিলে আমার এখানে এই লাইনটা ঠিক হবে? লিখবো 150 বাহু হতে পাই, লিখবো 150 বা 2.52। এই বাহুটা কত আসে কত?
152।
59.5
52 52।
এতটুক দিলে এই জায়গাটা হয়ে যাবে।
মানে এক সাইড হইব।
তখন লিখলাম 5, এই এত ফুট এখানে দিলে আমার এই জায়গাটা হয়ে গেল। একটা
5 ইঞ্চি, 5 ইঞ্চি 2 শতাংশ।
আর ইঞ্চি দিব পরে, এত ফুট নিলাম, তাহলে 52 আমরা ফুট ইঞ্চি বানাবো পরে। এই বাহু আমরা কাজ শেষ। এখন আমরা নেব হলো এই বাহু থেকে এই বাহুটারে কতটুকু আমার এখানে আসে,
তাহলে স্যার 100
লাগবো হলো 152 ভাগ হলো 2.52 না।
2.2।
তখন আমি এটা রেক করলাম, এখানে এই মাপটাই দিলাম। আহার পরে কি করবো, এবার এটারে সুন্দর করে স্কেল করে এটা মিলাই দিলাম। মিলাই দেওয়ার পরে এই বাহুটা আমার কত, এটা বার করতে হবে। তখন লিখবো 120 বাহু হতে পাই সমান সমান 120 ভাগ 2.52, কত আসে?
স্যার 47.61।
40 761 ফিট, দশমিক 61 ফিট এখান থেকে এটা। এবার আমার এইখানের ভিতরে যে আমি যে মাপ হিসাব, কারণ আমার এই জায়গার যে 3 শতাংশ হইল কিনা বাহু কিনা সঠিক হয়েছে কিনা তার আমার প্রমাণ করতে হবে না।
ওকে।
তাহলে আমি এবার প্রমাণ করব ওই সূত্রের মাধ্যমে, একটা অ্যাপসের মাধ্যমে টিভিতে দেখেন এখানে আমার 3 শতাংশ হয়েছে কিনা। 3 শতাংশের বর্গফুট কত? 3 শতাংশের বর্গফুট কত? 1300 কত? 6 বর্গফুট মনে হয়।
435।
এই এত বর্গফুট জায়গা হয়েছে কিনা দেখেন। 3 শতাংশের বর্গফুট কত? 1306 দশমিক 8 না 6 লিখছি।
1306.8।
1300
6.8।
1306.8।
6.8।
ঠিক আছে।
60 কত? 60 কত হলে স্যার?
আট এত বর্গ ফুট হইলে এইটার ভিতরে কি মেজারমেন্ট করলে হয়েছে?
1300। না, ঠিক আছে,
60 কত? 60 কত?
তাহলে হ্যাঁ
পয়সা।
60 কত ফিট?
60.33, 60.33।
60.31।
1308 করে উঠেছে।
তাহলে আমার এই জায়গাটা আমার বাইরে গেল অটো।
পুরা তিন।
তাহলে আপনি কিভাবে করবেন?
8 শতাংশ।
3 শতাংশ আমরা বাই করলাম।
হ্যাঁ।
এখন আমরা 8 শতাংশ জায়গা বাই করলাম।
ওই 19 8 দিয়ে বাদ দিলাম।
হুম।
19.08 8 দিয়ে বাদ দিলাম।
তখন তো মোট জমি 3 বাদ দেওয়া লাগবো।
ও, মোট জমি বাদ দিতে হবে।
তখন তুমি যদি আবার দুইটা ফর্মুলা সূত্র আছে।
এটা দেখি স্যার।
এখানে এটা যদি দুইটা যোগ করা তাহলে 19 ঠিক থাকবে। তখন 8 3, তখন আমি বাদ দিব কত? 11 দ্বারা।
ও হ্যাঁ হ্যাঁ।
3 বাদ দিতে হবে।
ঠিক বাদ দিব কত? 11 দ্বারা।
11 দ্বারা।
আর যদি 3 বাদ দিই তাহলে এখান থেকে আমার আগে 3 মাইনাস করতে হবে। তাহলে
ওই যে 19 থেকে আগে 3।
এক 11 বের করলে।
স্যার 11 করতে পারলাম স্যার।
11 করলে
যদি 11 বের করি আর কি।
আমি ওইটা করি তাহলে
যদি আপনি মনে করেন দুইটা প্লট করবেন, তো প্রথম প্লটে আপনি 3 নিলে 8 নিলে তাহলে হলো 11।
হ্যাঁ।
করার পরে দেখা যাবে কি এখানে আপনার যে বাহুটারে মাইনাস করবে, এখানে এই সিস্টেমে করবে, এখানে 159 হচ্ছে মনে করেন, কথার কথা না বুঝি না।
আবার স্যার একটু আবার দ্বিতীয়বার একটু কত
আপনি মনে করে এই 11টা ভাগ করি,
11 গেলে 8 আর 3 একসাথে
দুইটা প্লট
এক লগে করা হয়েছে।
কিন্তু আমি যদি 8 বের করে দিই স্যার।
তখন 11টা করি, তখন আমি 11টা আসবে
না।
না।
আসবে না। তখন যেটা আসবে না তখন ওই অনুপাতটা তখন আমরা এটা দিয়ে ভাগ করবো। ভাগ করার পর দেখলাম মনে করলাম 159 পাইলাম।
হ্যাঁ পাইলাম।
59 পাওয়ার পরে আমি দেখলাম এই বাহু আমার এই অংশটা কত? 160.31 আমার গেছে গা।
হ্যাঁ।
তখন আমার এখান থেকে মাইনাস করার পরে বাদ বাকি যদি থাকবে তখন হবে আমার
আটের।
এখানে বসাবো।
আর
এটা হলো এই সূত্র। তখন যদি আপনি কত এই 11টা ভাগ না করে তখন আপনি এই 3 যোগ করলে তখন মজুর হবে কত? 16।
3 মাইনাস 3 মাইনাস করুন।
3 মাইনাস 8 করলে
ও 16।
মানে হবে 16।
16।
পদ্ধতি দুইটা।
হ্যাঁ, তখন আপনি এখানে তখন এটার ভাগ দিতে হবে হলো 8।
8 দিয়ে এটাই ভালো, এটাই সুবিধা। পরে স্যার ওইখানে ক্ষেত্রে কি মাইনাস
তখন 8
মাইনাস করতে হবে?
আর না, হ্যাঁ, মাইনাস করলে হবে না, যা বেরিয়ে তাই।
তাই এটাই সুবিধা।
এটা সিস্টেমে যা করবে এটাই বের
তখন স্যার ওই 3 শতাংশ নিচে পরে মাপ দেওয়া লাগবো নাকি?
হ্যাঁ, তখন এই কোণা থেকে
মাপ দেন।
তখন স্যার
তখন
এই সূত্রের ক্ষেত্রে এই কোনাকুনি জমির ক্ষেত্রে এই নিয়ম।
হ্যাঁ।
আঙ্কেল, তাহলে তো তখন তো মোট মোট
ত্রিভুজ থেকে বন্টন করার সূত্র হলো এই সিস্টেম।
এটা।
মোট বাহু তো ওই 150ই থাকবো। বাহুটা তো 150 থেকে হিসাব করা লাগবে।
হ্যাঁ, বাহু তো 150।
হ্যাঁ, এটা তো 150।
তখন আপনি এই তিনটা অংশ মিলাই দেখা যাবে আবার 150 হয়েছে কিনা।
হ্যাঁ।
তখন এই তিনটার আবার যোগ করে তিন বাহু বাই করার শেষ হবে, তখন আবার মিলাইতে হবে তিন বাহু ঠিক আছে। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তবে স্যার চতুর্ভুজের ক্ষেত্রে স্যার কি ওটা কি কিভাবে ভেঙে করবো?
বলেন 40, এটা আছে 60।
স্যার এটা ঝুলো, এটা একটু কমাই দিই। বাবু ঝুলো কমাই।
আবার এই মুখগুলো আপনি মনে করেন 20 ফুট করে নেবেন। এটা এগুলো তো করা হয়েছে। রাস্তার পাড়ের জায়গা আপনি 60 ফিট জায়গা আছে মনে করেন, কিন্তু রাস্তার পাড়ের মুখটা হলো সমান রাখতে হবে। এই সমান রাখতে হলে আপনি মনে করেন এই রাস্তাটারে আপনি কত ফুট বাই কত ফুট মেজারমেন্ট করবেন, বুঝছেন? তখন আপনি দেখতে হবে এই বাহুর চেয়ে এই বাহুর দূরত্বটা কত ফিট বেশ কম।
কোনটা স্যার?
এই বাহুর চেয়ে এই বাহু বেশ কম আছে না?
বেশ কম আছে, 10।
কত ফুট বেশ কম?
10 ফুট।
10 ফুট বেশ কম। তাহলে 50 মাইনাস 40 সমান 10 ফিট। এটারে 3 দ্বারা ভাগ করবো। 3 দ্বারা ভাগ করলে কত?
3.33।
3.33 33। তাহলে এই বাহুটারে যদি আপনি এখানে কত 30 40, তখন এটা যদি আপনি 43.33 নেন তাহলে এই বাহু বাইরে গেল। আবার সেম এই বাহুটা যখন নিলেন তখন এই বাহু কত বেশ কম, এর সাথে 3 যোগ কত হলো 46.67। আর এটা হলো 3 যোগ করলে এটা কত হলো 46 আর 3 60।
49।
60, 60।
হ্যালো, হ্যাঁ।
তাহলে তখন পার্থক্য যাবে 20।
তখন এই 50 আর 40
তুই কই?
এই 40 আর 50
আচ্ছা।
বুঝিনি।
স্যার এটা স্যার মাথায় ঢুকতেছে এটা কষ্ট।
এই যে ক্লাস নেন, এই
না না স্যার,
এটা হলো
আমি প্র্যাকটিক্যাল পরে স্যার ক্লাস নেন স্যার।
এই যে এটা হলো 50, এটা হলো 40। এই বাহু থেকে এই বাহু কত বেশ কম?
10।
10 বেশ কম। তাহলে এই বাহুর সাথে এই বাহুটারে যদি আমরা 3 বন্টন করে যদি বন্টন করি তাহলে এইটার চেয়ে এটা এই বাহুটা হলো 3 ফুট বড়, এটার চেয়ে এই বাহুটা হবে 3 ফুট বড়, আর এটার চেয়ে এটা বড় হলো 60। এটার থেকে এই দুই বাহু আমার কত আছে? এক বাহু, দুই বাহু, তিন বাহু বাইরে, এই বাহু আমার কত বাইরে?
মাথা কেমন কেমন আমি
সহজ
কাটাকাটি কাটাকাটি তো আমরা করছি।
এটা যোগ কর, না বোঝার চেষ্টা করে আগে।
83। 83।